আমি তুষার আহমেদ দেখাতে যাচ্ছি ফুটবল খেলার এক ভয়ঙ্কর যুদ্ধ, যা আর কোনো ফুটবল ম্যাচে ঘটেনি। ব্রাহ্মণবাড়িয়া জেলা ইতিহাসের সব থেকে বড় টুর্নামেন্ট তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। আর আজকের এই কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখার জন্য এই মাঠে প্রায় দশ হাজার দর্শক রয়েছে। আজকের এই তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ যারা জিতবে তারা সরাসরি সেমিফাইনালের টিকিট পেয়ে যাবে। আজকের ম্যাচটি কে জিতবে, কাঙ্ক্ষিত সেমিফাইনালের টিকিট কোন দল অর্জন করতে পারবে, এই ম্যাচে কে খেলবে, বাংলাদেশের সব ভয়ঙ্কর খেলোয়াড়রা। আমি কথা দিচ্ছি, এই খেলাটি দেখলে তোমরা পাগল হয়ে যাবে, আর এরপরে যা দেখবে সত্যি তোমাদেরকে পাগল করে দেবে। আজকের এই তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটির মধ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভয়ঙ্কর রেফারি মোহাম্মদ শেখ জালালি ভাই থাকবে। সত্যি কথা বলতে এটা পাগলামি, এটা অসাধারণ। ব্রাহ্মণবাড়িয়া জেলা ইতিহাসের সব থেকে বড় টুর্নামেন্ট এই তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটি দেখতে আমি তুষার ব্লগার চলে আসলাম নোয়াগাঁও ফুটবল মাঠে। আজকের ম্যাচে এক পাশে রয়েছে কুড়িঘর ফুটবল একাদশ আর অপর পাশে রয়েছে কোনাউর ফুটবল একাদশ। দর্শক চিল্লাচ্ছে, কেউ বা কুড়িঘর ফুটবল একাদশ বলে বা কোনাউর ফুটবল একাদশ বলে। এখন শুরু হলো গ্রুপিং। যার যার দলের অধিনায়ক যার যার দলকে বুঝিতেছে যে কোন জায়গায় কে ভালো খেলতে পারে। তাহলে আপনারা সবাই আজকের এই পুরো আয়োজন দেখতে থাকুন, গোল হলে জানিয়ে দেব আমি তুষার আহমেদ শুভ। এখন আপনারা সবাই দেখতেছেন হাফ টাইম। হাফ টাইমের আগে কোনো দলেরই গোল হয় নাই। কুড়িঘর ফুটবল একাদশ শূন্য, কোনাউর ফুটবল একাদশ শূন্য।
এখন শুরু হতে যাচ্ছে প্ল্যানটি, কোনো দলেরই গোল হয় নাই। শুরু হচ্ছে প্ল্যান। প্রথম শট করবেন কোনাউর একাদশ, গোল। দ্বিতীয় শট করার জন্য আসছে কুড়িঘর ফুটবল একাদশ, দেখা যাক কি করতে পারে। ও শিট, কুড়িঘর একাদশ গোল করতে পারে নাই, কোনাউর একাদশের গোলই ফিরিয়ে ফেলছে। এখন গোলের সংখ্যা কোনাউর একাদশ এক, কুড়িঘর একাদশ শূন্য। আজকের এই তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটির উইন হয়েছে কোনাউর ফুটবল একাদশ, তিন গোলে জিতে গেল কোনাউর ফুটবল একাদশ। অভিনন্দন কোনাউর ফুটবল একাদশ। আর দুই গোলে হেরে গেল কুড়িঘর ফুটবল একাদশ। Bad luck. তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটি নতুন ব্লগ নিয়ে।